সার্জেল আর খাবো না। আমি যদি প্রতিনিয়ত সার্জেল খাই তাহলে কিন্তু আমার ভবিষ্যৎ খুবই ক্ষতির সম্মুখীন হতে পারে। তাই আজই সার্জেল খাওয়া বন্ধ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রুহুল আমিন, রাফা হেলথ কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমরা কথা বলবো সার্জেল নিয়ে। চলুন আমরা কক্সবাজারের কিছু দৃশ্য দেখতে দেখতে সার্জেল সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। যদি আমরা কন্টিনিউ বা প্রতিনিয়ত যদি সার্জেল খাই, 20 বা 40 যেভাবেই হোক প্রতিনিয়ত যদি খাই, তাহলে একটা সময় আমি ক্ষতির সম্মুখীন হব এবং কোনো গ্যাসের ওষুধই আমার শরীরে কাজ করবে না। কেননা প্রত্যেকটা ওষুধই ডাক্তার যখন লেখে তখন লিখে দেয় পাশে 2 মাস বা 3 মাস। অর্থাৎ 2 মাস বা 3 মাস পর আমার অবস্থার পরিবর্তন হলো কি না এটা যাচাই বাছাই করার জন্য ডাক্তার লিখে দেয় 2 মাস। তার মানে আমি এটা 2 মাস খাবো, এর বেশি খাবো না। কিন্তু যদি আমি প্রতিনিয়ত খাই, ডাক্তারের পরামর্শ না নেই, এটা কিন্তু ভবিষ্যতে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাই আজই আমরা সচেতন হয়ে যাই, কেননা সচেতন নাগরিক বাংলাদেশে খুবই প্রয়োজন। ধন্যবাদ।